মামবাউর সাফা। ডুলাহাজারা মাইজপাড়া আমাদের এক সেনা সদস্য সন্ত্রাসী হামলায় নিহত।
ওরা খুব সুন্দর দেহার। ডুলাহাজারা কক্সবাজার জেলা,
কক্সবাজার জেলা চকরিয়া উপজেলার ডুলাহাজারা মাইজপাড়া সন্ত্রাসী হামলায় একজন সেনা সদস্য নিহত। এই জন্য আমরা দুঃখ প্রকাশ, আমাদের ইউনিয়ন পক্ষ থেকে আমরা আপনাদেরকে, বাংলাদেশের সবাইকে খুব দুঃখ প্রকাশ করতেছি। আসলে এটা নিন্দনীয়। আমরা চাই ডুলাহাজারা সন্ত্রাস নির্মূল একটি এলাকা। দীর্ঘদিন এবং দীর্ঘদিন চেষ্টা চালানো হচ্ছে এবং দীর্ঘদিন ধরে এই কাজ সন্ত্রাসী নির্মূল হচ্ছে না। আমরা চাই ডুলাহাজারা ইউনিয়নে সন্ত্রাস মুক্ত গড়ে তুলতে। আপনারা সেনাবাহিনী এবং পুলিশকে আশেপাশের মানুষ, ডুলাহাজারা ইউনিয়নের মানুষ সহযোগিতা করুন, যাতে সন্ত্রাসী এরা সরাসরি এবং তাড়াতাড়ি ধরা পড়ে। ছয়জনকে আটক করা হয়েছে, তবু আরও অনেকে রয়েছেন সন্ত্রাসী। এই সন্ত্রাসীগুলোকে ধরে দিতে আপনারা সহযোগিতা করুন।